সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে। একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন। টিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। আরজিকরের ঘটনা আমরা দেখেছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আমরা বারবার বলেছিলাম, একই ঘটনা, গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে? মনোজিৎ। এই মনোজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত দশ বছরে অন্তত পক্ষে বিশটা তিরিশটা দুর্নীতির অভিযোগ, রেপ থ্রেট দেওয়ার অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। কসবা থানা জানতো না? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে? ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুরঘর তৈরি করবার জায়গা? তৃণমূল নিজের সুবিধার জন্য, ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে। তিনজন অভিযুক্ত, তার মধ্যে অন্যতম এই মনোজিৎ, যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে। আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ দশ বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি, একের পর এক শ্লীলতাহানির ঘটনা, একের পর এক মারপিটের ঘটনা, একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল, যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসের ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায়, এই জবাব প্রশাসনকে দিতে হবে।
এই ধর্ষকদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কলেজ ক্যাম্পাসকে ধর্ষকদের মুক্তাঞ্চল বানাতে দিচ্ছি না। এই প্রতিরোধের লাল আগুনে তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ।
এই অপরাধীদের কঠোরতম শাস্তির দাবি নিয়ে আমাদের সংগ্রাম। এই বাংলাদেশের
বাবু একটু পেছনে আয়, পুরো ব্যানারটা পাবো তাহলে।
এই নির্যাতিতা ছাত্রীর ন্যায় বিচারের দাবি নিয়ে আমাদের সংগ্রাম।
এই নির্যাতিত ছাত্রী ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই।
লাইভ করছি, পরে
এই কলকাতা জুড়ে, বাংলা জুড়ে কলেজ ক্যাম্পাসগুলো থেকে তৃণমূলের গুন্ডাবাজদের অবিলম্বে দূর করতে হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই কলেজ ক্যাম্পাসগুলোকে গুন্ডারাজ মুক্ত করতে হবে, এই দাবিতে আমাদের লড়াই। এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই ডিওয়াইএফআই I ডোর করে পুকার। এই নির্যাতিত কলেজ ছাত্রী ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই। এই নির্যাতিত কলেজ ছাত্রী ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই গণরক্ষকদের কঠোরতম শাস্তির দাবি নিয়ে আমাদের লড়াই। এই গণরক্ষকদের কঠোরতম শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই ডিওয়াইএফআই I ডোর করে পুকার। এই এসএফআই ডিওয়াইএফআই I ডোর করে পুকার। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এ প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের সমর্থক তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ একের পর এক ধর্ষণ কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। এ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। এ প্রতিরোধের লাল আগুনে ধর্ষক রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ধর্ষণ সংস্কৃতির সমর্থক তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দর্শকদের চিনে নাও, দর্শকদের চিনে নাও, তৃণমূলকে চিনে নাও। এই দর্শকের সমর্থক তৃণমূলীদের চিনে নাও, দর্শকদের চিনে নাও। এ প্রতিরোধের লাল আগুনে তৃণমূলী দর্শকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কলেজ ক্যাম্পাসের ভিতর কলেজ ছাত্রীকে ধর্ষণ কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। কলেজ ক্যাম্পাসের ভেতর ধর্ষণ সংস্কৃতি কায়েম করছো কার স্বার্থে তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই I ডোয়া জিন্দাবাদ। এ প্রতিরোধের লাল আগুনে দর্শকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ কলেজ ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ছাত্রছাত্রীদের মত প্রকাশের অধিকার ফিরিয়ে নেওয়ার দাবিতে সমস্ত মানুষ এক হও। পদ্ধতিতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে কার স্বার্থে মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই I ডোয়া জিন্দাবাদ। এ সাউথ ক্যালকাটা ল কলেজকে তৃণমূলী দর্শকদের বাগান বাড়ি বানাতে দিচ্ছি না। এ সাউথ ক্যালকাটা ল কলেজকে তৃণমূলী দর্শকদের বাগান বাড়ি বানাতে দিচ্ছি না।
সাউথ ক্যালকাটা ল কলেজকে তৃণমূলী দর্শকদের মুক্তাঞ্চল বানাতে দিচ্ছি না। একের পর এক কলেজ ক্যাম্পাসে ধর্ষণের ঘটনা কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। প্রতিরোধের লাল আগুনে ধর্ষক রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে ধর্ষক রাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে প্রিন্সিপালের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই প্রতিরোধের লাল আগুনে দালাল পুলিশ প্রশাসনের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই আইডোয়া জিন্দাবাদ। কলেজ ক্যাম্পাসের ভেতরে সাউথ ক্যালকাটা ল কলেজের রাতের অন্ধকারে কলেজ ছাত্রীকে ধর্ষণ করলে কেন অপদার্থ তৃণমূল ধর্ষক বাহিনী জবাব দাও। এই তৃণমূলী ধর্ষক বাহিনীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কলেজ ক্যাম্পাসে তৃণমূলী গুন্ডারাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ একের পর এক কলেজ ক্যাম্পাসে ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অবিলম্বে ধর্ষণের দায় স্বীকার করে পুলিশ মন্ত্রীকে পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ চলছে। ধর্ষণ সংস্কৃতির সমর্থক পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ চলছে। এই ধর্ষণ সংস্কৃতিকে মদত দেওয়া পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই দোষীদেরকে এখনো শাস্তি না দিয়ে ধর্ষকদেরকে আড়াল করছো কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। এই দোষীদেরকে আড়াল করা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলছে। দোষীদেরকে আড়াল করে একের পর এক কলেজ ক্যাম্পাসে ছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত করছো কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। এই কলেজ ক্যাম্পাসে ধর্ষণের ঘটনার দায় স্বীকার করে পুলিশ মন্ত্রীকে গ্রেপ্তার অবিলম্বে পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলছে। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই আইডোয়া জিন্দাবাদ। দেবরাজ।
এই কংগ্রেস, এই আমরা এসসি কলেজের সামনে, পশ্চিমবঙ্গের কলেজ এমন একটা কলেজ যে কলেজের সামনে ছাত্র সংসদ ইউনিয়নের ধর্ষক না নেতাদের নাম লেখা হয়, যে কলেজের সামনে অভিষেক ব্যানার্জির ছবি টাঙানো হয়, ওই কলেজ আমাদের পড়াশোনার কলেজ হতে পারে না। ওই কলেজ থেকে ওই ছবি চিনে দিতে হবে। এটাই হলো পশ্চিমবঙ্গের শিক্ষা মুক্তি। ওই কলেজ থেকে সব ছবি ছিঁড়ে দিতে হবে, একটা ছবি থাকবে না। এই কলেজটা কোনো তাদের কলেজ নয়, সব ছবি ছিঁড়ে দিতে হবে, একটা ছবি থাকবে না।
তারা কিন্তু ছিঁড়ে ফেলবেন।
অভিষেকের সরকার, মমতার সরকার।
এই ধর্ষকদের এই সমস্ত কলেজ থেকে এই ধর্ষকদের গডফাদার অভিষেক ব্যানার্জি রাখি, এই ধর্ষকদের গডফাদার অভিষেক ব্যানার্জি রাখি, এই ধর্ষকদের পিঠ বাঁচানো অভিষেক ব্যানার্জি রাখি, এই ধর্ষকদের পিঠ বাঁচানো অভিষেক ব্যানার্জি রাখি। এই কমলে আমাদের মিছিল থানা অভিমুখে যাবে। এখানে যারা পুলিশ রয়েছেন, এখানে পুলিশের আধিকারিক রয়েছেন, আমরা থানায় গিয়ে ন্যায় বিচারের দাবিতে ডেপুটেশন দেব। আপনাদের আচরণ আপনাদের আচরণ আমাদের ভূমিকা নির্ধারণ করবে। আজকের বর্তমানের আচরণ আমাদের ভূমিকা নির্ধারণ করবে। দর্শকের পাশে দাঁড়ানো না দাঁড়ানো দিয়ে ভূমিকা নির্ধারণ করবে। সারা কলকাতার পুলিশ নামিয়ে কোন রোড ব্লকেড আটকাতে পারবেন না। তাই শান্তিপূর্ণ প্রতিবাদ, বিক্ষোভ প্রদর্শন যদিও শান্তিপূর্ণ করা যায় না, নিজের বাড়ির মেয়েকে ধর্ষিত হতে দেখলে কোনো মানুষের মাথার ঠিক থাকে না। আমি বলছি থানা অভিমুখে যাব, থানার আধিকারিকদের কাছে বিচার চাইব। এই গণতান্ত্রিক দেশের অধিকার অনুযায়ী, আর গণতান্ত্রিক দেশের অধিকার অনুযায়ী যদি প্রশাসন প্রশাসন অগণতান্ত্রিক ভূমিকা নেয়, তাহলে আমাদের আত্মরক্ষার, সভা সমিতি করার, প্রতিবাদ করার যে সাংবিধানিক অধিকার, তা রাস্তায় নেমেই আমরা বলবৎ করবো। সবাই মিছিলে সামিল হোক, ব্যানারের পেছনে সামিল হোক, বিক্ষিপ্তভাবে মিছিলে যাবেন না, মিছিলে ব্যানারের পেছনে সামিল হোক। নেতৃত্ব মিছিলের সঙ্গে থাকবে, নেতৃত্ব মিছিলের সঙ্গে থাকবে।
যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হবে এই লড়াই চলবে এবং গোটা পশ্চিমবাংলায় এই আগুন ছড়িয়ে পড়বে। এই আগুন হচ্ছে মানুষের, জনগণের স্বতঃস্ফূর্ত।
এইদিকে
চলছে না।
এই সরকারের চালানোর কোনো অধিকার নেই। সরকারের সিস্টেম কোলাপস করে গিয়েছে। যখন পচা গলা সিস্টেম তৈরি হয় তখন ক্যান্সার হলে কেটে বাদ দিতে হয়। এই সরকার পরিচালনা করার জন্য সরকারের কোনো যোগ্যতা নেই, তাই এই সরকারকে পাল্টাতে হবে, সিস্টেমকে পরিবর্তন করতে হবে।
এই ধর্ষকদের সরকার, এই তাই তো বলি ধর্ষকদের চামড়া, এই ধর্ষকদের চামড়া, এই দিকে দিকে খবর দে,
দিদিমণির বাড়িতে, ভাইপোর বাড়িতে তারা খাবার খাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে আসুন। মহিলা পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে আজকে।
জানা যাচ্ছে যে মনোজিৎ মিশ্র তিনি কন্ট্রাকচুয়াল স্টাফ, কলেজের কলেজের কন্ট্রাকচুয়াল স্টাফ, কি বলবেন?
গোটা কলেজে কলেজ নির্বাচন বন্ধ করে দিয়ে কলেজে চুরি গুন্ডাগিরির একটা জায়গা তৈরি করে দিয়েছে দিদিমণি, আর তাদেরকে দিয়ে ভোট লুট করার কাজে ব্যবহার করে। এ বেশি দিন চলবে না।
আইন অনুযায়ী দ্রুত এফআইআর দায়ের করা হয়েছে, কোথাও কোনো গাফিলতি নেই।
এখনো অনেক দোষী আছে। আমাদের প্রথম কথা, কলেজ নির্বাচন বন্ধ করে কেন কলেজের অভ্যন্তরে এই দুষ্কৃতীরা চলাফেরা করবে? কেন কলেজের অভ্যন্তরে এই গুন্ডারাজ চলবে? দিদিমণি দেখতে পায় না কেন কলেজ নির্বাচন হবে না?
বিরুদ্ধে একাধিক অভিযোগ
লড়াই চলবে। তারা চলবে না।
আপনারা থানার ভেতরে ঢোকার চেষ্টা করলেন, পুলিশের তরফে বাধা দেওয়া হলো।
পুলিশ আক্রমণ করেছে আমাদের উপরে। পুলিশ পুলিশের একটা বড় অংশ মহিলা পুলিশদেরকে সামনে দিয়ে আমাদের উপরে আক্রমণ করেছে।
শুরু করেছে পুলিশ।
পুলিশ প্রশাসনকে ঠিক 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 কর। এই পুলিশ প্রশাসনকে ঠিক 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 কর। কমরেডরা সবাই অবস্থানে বসে যান, কমরেডরা সবাই অবস্থানে বসে যান, কমরেডরা সবাই অবস্থানে বসে যান। এরা অবস্থানকে ভয় পায়, এরা অবস্থানকে ভয় পায়, এদের কোনো প্রকার প্ররোচনায় পা দেবেন না। ন্যায়ের দাবিতে ইমিডিয়েটলি অবস্থানে বসুন, ন্যায়ের দাবিতে ইমিডিয়েটলি অবস্থানে বসুন। কমরেডরা থানা ঘেরাও করে বসে যান, কমরেডরা থানা ঘেরাও করে বসে যান, কমরেডরা থানা ঘেরাও করে বসে যান, কমরেডরা থানা ঘেরাও করে বসে যান। এই কমরেডরা বসে যান। তৃণমূলের তৃণমূল আর পুলিশের প্ররোচনায় পা দেবেন না। সমস্ত জেলা সম্পাদক মন্ডলী ড্রাইভার বলা হচ্ছে কমরেডদের বসান, কমরেডদেরকে ইমিডিয়েট পুলিশকে সংযত হতে আবেদন করছি, পুলিশকে সংযত হতে আবেদন করছি, পুলিশকে সংযত হতে আবেদন করছি।
বারবার বারণ করা হচ্ছে।
পুলিশ চাইছে এখান থেকে আমাদের সরিয়ে দিতে, আমরা সরবো না। কমরেড এখানে বসে যাবেন, যারা গেছে তাদেরকে ফিরিয়ে আনা হবে, আপনারা বসে যাবেন। পুলিশ চাইছে এখান থেকে আমাদের সরাতে, সরবে না। কমরেড ফিরে আসুন, এখানে বসতে হবে। পুলিশ চাইছে এখান থেকে আমাদের সরিয়ে দিতে, সরা যাবে না। আবার এখানে বসতে হবে, যারা গেছেন চলে আসুন। কমরেড চলে আসুন, যারা গেছেন চলে আসুন।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.